আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, এবং আগামীকাল আমাদের শুক্রবারের স্পেশাল অফার এবং ঈদের শেষ মুহূর্তে আমাদের কি কি অফার থাকবে দিল্লি বুটিক্সের শোরুমে, রেডি ড্রেসের শোরুমে, আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে এক্সাম্পল দেখাবো। আগামীকাল সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে। দেখেন এই পাঁচটার মধ্যে আদিলন পাবেন, আদিলনের কয়েক হাজার কালেকশন চলে আসছে আদিলনের। যে আদিলনের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 900-এ, 900 টাকায় থাকবে আদিলন। এখানে প্রচুর পরিমাণের আদিলনের কালেকশন থাকবে। দেখেন সব ধরনের আমাদের নতুন অনেক কালেকশন আসছে কাজ করে, এগুলো বুটিক্সের কাজ করা ড্রেস। আমাদের দিল্লি বুটিক্সের শোরুমে সব ধরনের কালেকশন পাবেন, সব ধরনের ফ্যাশনেবল ড্রেস, মাসালের ড্রেস থাকবে, 4 পিস ক্যাটালগের ড্রেসের কালেকশন পাবেন। এখানে বুটিক্সের ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন পাবেন, গুলজি ড্রেসের কালেকশন থাকবে এই পাশের মধ্যে। এবং আগামীকালকেও কিন্তু আপনাদের জন্য অফারটা পাবেন, যেটা 4000 5000 টাকার ড্রেস আমরা 1600 টাকায় দিচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস 4000 5000 টাকা, যেটা আগামীকাল লাস্ট অফার থাকবে আপনাদের জন্য শুক্রবার 1600 টাকায় থাকবে সব দামি দামি ড্রেস। শুধুমাত্র আমাদের এই শোরুমে সীমাবদ্ধ না, আমাদের দিল্লি বুটিক্সের আরও একটা শোরুম, ওই শোরুমে কালেকশন পাবেন, প্লাস শাড়ির শোরুমে আপনাদের জন্য এই অফারটা থাকবে। 4000 5000 টাকার ড্রেস আমরা আগামীকাল আপনাদেরকে মাত্র 1600 টাকায় দিব। এবং এটা হচ্ছে আমাদের রেডি ড্রেসের শোরুমটা। আগামীকাল কিন্তু আমাদের রেডি ড্রেসের শোরুমে অফার থাকবে। এই পাঁচটার মধ্যে রেডি 3 পিস পাবেন, এই পাঁচটার মধ্যে রেডি 3 পিসের কালেকশন থাকবে। রেডি 3 পিসের মধ্যে অফার, যেটা 1000-এ দিচ্ছি আমরা। এবং প্রত্যেকটা রেডি ড্রেসের মধ্যে আপনারা সাইজের মেজারমেন্ট পাবেন 38, 40, 42, 44 এবং 46। এটা সাদাবাহারের একদম নতুন সর্বোচ্চ লেটেস্ট একটা ড্রেস। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকা অফার। এটা 1300 টাকা, প্রত্যেকটা ড্রেসের সাইজ পাবেন। এখানে প্রিমিয়াম রেডি 3 পিসের কালেকশন থাকবে আপনাদের জন্য। লাক্সারি শিফনের রেডি 3 পিস পাবেন, এখানে প্রিমিয়াম মসলিনের রেডি 3 পিস পাবেন, সব ধরনের এক্সক্লুসিভ ডিজাইনের রেডি 3 পিস থাকবে। এবং এটাও বেসিক্যালি আমাদের রেডি ড্রেসের শোরুম। এই শোরুমটার মধ্যে আপনারা সব ধরনের রেডি ড্রেসের কালেকশন পাবেন। আগামীকালকের জন্য প্রপারলি রেডি আমরা। সকাল 10টা থেকে রাত 1টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে, অফার থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। হ্যাঁ, এবং এই পাঁচটার মধ্যেও কিন্তু দেখেন আপনাদের জন্য আগামীকালকের অফারটা পাবেন 1600 টাকায় থাকবে ড্রেস, মাত্র 1600 টাকায় থাকবে ড্রেস। অনেক কালেকশন, অনেক কালেকশন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। আমরা আগামীকালকের জন্য আমাদের দিল্লি বুটিক্সের এই শোরুমটাও প্রপারলি রেডি। দেখেন সব ইনটেক কালেকশন, একদম নতুন শিপমেন্ট। আগামীকাল অফার থাকবে আপনাদের জন্য। আগামীকাল কেউ দেরি করবে না, যারা কেনাকাটা করতে আসবেন সকাল সকালে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন এগুলোও 1600 টাকা অফার। 5000 6000 টাকার ড্রেস এক একটা, 5000 6000 টাকার ড্রেস। এই ড্রেসের প্রাইসও থাকবে মাত্র 1600 টাকা। আমাদের এই শোরুমটার মধ্যে কালেকশন পাবেন। ইভেন আমাদের লেহেঙ্গার শোরুমও দেখেন এই কালেকশন আছে, লেহেঙ্গার শোরুম এটা। এবং আমাদের এই শাড়ির শোরুমটার মধ্যে এই কালেকশনগুলো পাবেন। আমাদের এই শাড়ির শোরুমেও আপনারা এই ড্রেসগুলো পাবেন। এত পরিমাণে কালেকশন আপনাদের জন্য স্টক করা। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।